আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতায় দক্ষিণহস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। তাহলে কি বলছে? আমি তোমাকে পরাক্রম দেব, তোমার যেটা প্রয়োজন, তোমার যে পরাক্রম কার্য, যে কার্য যে কষ্ট পড়ে আছে তুমি, সেখান থেকে পরমেশ্বর তোমাকে উদ্ধার করে দিবেন। এই পরাক্রম কার্য করে, যে পরাক্রম কার্যে সবাই বিস্মিত হয়ে যাবে, জানতে পারবে যে পরমেশ্বর পিতা আছে, কষ্ট থেকে উদ্ধার করে দিবেন। আমি তোমাকে সাহায্য করিব। পরমেশ্বর পিতার কাছে আমি চাইছি, পরমেশ্বর পিতার কাছে চাওয়ার জন্যে পরমেশ্বর পিতা আমাকে সাহায্য করেন, আশীর্বাদ করেন, আমাকে কষ্ট থেকে উদ্ধার করেন। কি সাক্ষী তো আজকে কত সুন্দর সুন্দরভাবে সাক্ষী দিল, অনেক অনেক কত রকমভাবে দিল, এগুলো কি পরাক্রম কার্য নয়? তাহলে এই পরাক্রম কার্যগুলো তোমাদের মধ্যে পরমেশ্বর পিতা কার্য করবেন।
বিছানা কি হবে?
আমি আপন ধর্মশীলতায় দক্ষিণহস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখিব। আমি আপন ধর্মশীলতায়, পরমেশ্বর পিতার ধর্ম যে সত্য কাজ, সেই সত্যের মধ্যে তোমাকে ধরে রাখবে। কিন্তু সত্যের বাইরে তুমি গেলে তোমাকে তিনি হাত ধরবেন না, তোমাকে সাহায্য করবেন না। যে আপন ধর্মশীলতা, সত্যভাবে আমি তোমাকে ধরে রাখবো। তুমি যদি আমার কথা অনুসারে চলো, আমার বাক্য অনুসারে চলো, তাহলে আমি তোমাকে দক্ষিণহস্ত, তোমার দক্ষিণ আশীর্বাদের হাত, সেই হাতে তোমাকে আমরা আমি ধরে রাখিব।